ম্যাট্রিক্সের আলোচনা, সেটি হচ্ছে আঠারোশো পঞ্চাশ সালে, একটু মার্ক করে নাও MCQ এর জন্য। আঠারোশো পঞ্চাশ সালে সর্বপ্রথম গণিতবিদ জেমস জোসেফ, নাম কি বলো? জেমস জোসেফ, একটি ল্যাটিন শব্দ ম্যাটার, সেটা হচ্ছে M A T E R, এই ল্যাটিন শব্দের প্রতিশব্দ হচ্ছে mother, M O T H E R. এই শব্দটি থেকে ম্যাট্রিক্স শব্দটি লিপিবদ্ধ করেন। তাহলে বলো, ল্যাটিন শব্দ ম্যাটার এর ইংলিশ প্রতিশব্দ মাদার থেকে matrix M A T R I X, এই ম্যাট্রিক্স শব্দটি লিপিবদ্ধ করেন। এখানে কয়েকটি MCQ হতে পারে, বলতে পারে কত সালে, সেটির উত্তর হচ্ছে আঠারোশো পঞ্চাশ সালে। কে? তার উত্তর হচ্ছে জেমস জোসেফ। কোন ল্যাটিন শব্দ থেকে? তার উত্তর হচ্ছে ম্যাটার। ল্যাটিন শব্দ ম্যাটারের ইংলিশ প্রতিশব্দ কি? তার উত্তর হচ্ছে মাদার। এই শব্দটি থেকে কোন শব্দটি লিপিবদ্ধ করা হয়? এটার উত্তর হচ্ছে ম্যাট্রিক্স শব্দটি লিপিবদ্ধ করা হয়। পরবর্তীতে এই ম্যাট্রিক্স নিয়ে আরও বেশ কয়েকজন গণিতবিদ ব্যাপক গবেষণা করেন। তাদের মধ্যে অয়লার, লিবনিজ, ক্রেমার এরা ব্যাপকভাবে জনপ্রিয়। তো আমাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে ক্রেমারের পদ্ধতিটি দেওয়া আছে। অয়লার এবং লিবনিজের এই ম্যাট্রিক্স সম্পর্কে যে গবেষণাটি আছে এটা তোমরা হায়ার এডুকেশনে খুঁজে পাবা। তো আমরা এখন ম্যাট্রিক্সের পরবর্তী ধাপে যাই। পরবর্তীতে যদি শুরুতে বলতে যাই যে ম্যাট্রিক্স কাকে বলে, এই সংজ্ঞাটা জাস্ট একবার শুনে রাখো, এটা মুখস্থ রাখা বা মনে রাখার দরকার নেই। ম্যাট্রিক্সের সংজ্ঞা হচ্ছে কতগুলো সংখ্যা, প্রতীক বা বীজগণিতিক রাশির আয়ত আকার আকারে সাজানোর প্রক্রিয়া বা ব্যবস্থাই হচ্ছে ম্যাট্রিক্স। তবে এর পরের ইনফরমেশনটি গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে ম্যাট্রিক্সকে নামকরণ করা হয় ক্যাপিটাল লেটারের মাধ্যমে, যেমন capital A, capital B, capital C, এবং ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় তিনটি বন্ধনীর মাধ্যমে। এটি প্রথমটি হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী, দ্বিতীয়টি হচ্ছে থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী, এবং তিন নম্বরটি হচ্ছে ডাবল সমান্তরাল চিহ্ন। এই চিহ্নের মাধ্যমে ম্যাট্রিক্সকে আমরা প্রকাশ করতে পারি। তাহলে এ ইকুয়াল আমরা একটা ম্যাট্রিক্সকে প্রকাশ করতে পারি এভাবে, যে থার্ড ব্র্যাকেটের মাধ্যমে। এরপর ভেতরের উপাদানগুলো দিয়ে দিব। আমি ধরে নিলাম এই ম্যাট্রিক্সের ভিতরের উপাদান টু থ্রি ফোর আর এখানে ফাইভ সিক্স সেভেন।
ম্যাট্রিক্সের এই ভিতরের উপাদানগুলোকে বলে এন্ট্রি বা ভুক্তি। এই ভুক্তিগুলো দুই ধরনের হয়ে থাকে। বাম থেকে ডানে যে এন্ট্রিগুলো আছে এই এন্ট্রিগুলোকে বলা হয় সারি বা রো। এবার উপর থেকে নিচে যে এন্ট্রিগুলো আছে এই এন্ট্রিগুলোকে বলা হয় কলাম বা স্তম্ভ। এরপর আরেকটি ইনফরমেশন আমাদের সবার জন্য বেশি গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে ম্যাট্রিক্সের অর্ডার বা ক্রম। ম্যাট্রিক্সের অর্ডার বা ক্রম হচ্ছে সারি ও কলামের গুণফলকে উক্ত ম্যাট্রিক্সের অর্ডার বা ক্রম বলে। যেমন দেখো, এই ম্যাট্রিক্সের দুইটি সারি এবং তিনটি কলাম, তাহলে এর অর্ডার বা ক্রম হচ্ছে টু বাই থ্রি বা টু ক্রস থ্রি। এবার আমরা পরে ঘটনায় চলে যাই। আমরা ম্যাট্রিক্সের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি এবং দেখেছি। দ্বিতীয় নম্বর ঘটনা হচ্ছে ম্যাট্রিক্সের ট্রেস, অর্থাৎ ট্রেস অফ ম্যাট্রিক্স। একটি ম্যাট্রিক্সের ট্রেস যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে আমাদের জানতে হবে প্রিন্সিপাল ডায়াগোনাল বা প্রধান কর্ণ। আর প্রধান কর্ণ বা প্রিন্সিপাল ডায়াগোনাল যদি এই সম্পর্কে জানতে চাই তাহলে আমাদের এর আগে জানতে হবে বর্গ ম্যাট্রিক্স। তো আমরা দেখি বর্গ ম্যাট্রিক্স আসলে কি। আমরা জানি বর্গ তাকেই বলা হয় যার দৈর্ঘ্য প্রস্থ সমান, আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে বর্গ বলা হয় যার সারি কলাম সমান। অর্থাৎ আমি যদি এখানে একটি ম্যাট্রিক্স দেওয়ার চেষ্টা করি যে বি ইকুয়াল, তাহলে দেখো টু থ্রি ফোর ফাইভ, তাহলে এটি হচ্ছে একটি বর্গ ম্যাট্রিক্স, কারণ এর দুটি সারি এবং দুটি কলাম, অর্থাৎ সারি কলাম সমান। আচ্ছা, তাহলে আমরা শিখে গেছি বর্গ ম্যাট্রিক্স কাকে বলে। এবার আসি প্রিন্সিপাল ডায়াগোনাল, প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। আর এর সংজ্ঞাটি হচ্ছে যে কোনো বর্গ ম্যাট্রিক্সের, আমরা একটি বর্গ ম্যাট্রিক্স দিয়ে ফেলি, মনে করলাম এ ইকুয়াল, এটি হচ্ছে একটি বর্গ ম্যাট্রিক্স যার উপাদানগুলো one two three four five six seven eight এবং নাইন। তাহলে প্রিন্সিপাল ডায়াগোনালের সংজ্ঞা হচ্ছে কোনো বর্গ ম্যাট্রিক্সের প্রথম সারি, দেখো এটি প্রথম সারি, প্রথম কলাম, এটি প্রথম কলাম, এর সাধারণ বা কমন উপাদান বরাবর, এর সাধারণ বা কমন উপাদান হচ্ছে ওয়ান। এই ওয়ান বরাবর যে কর্ণটা অবস্থান করে এটিকে বলা হয় প্রধান কর্ণ, মুখ্য কর্ণ বা প্রিন্সিপাল ডায়াগোনাল। তাহলে আমরা শিখে গেছি এই ম্যাট্রিক্সের প্রধান কর্ণটি হচ্ছে ওয়ান ফাইভ নাইন। এরপর আমাদের যে আলোচনাটি আমরা দেখব ম্যাট্রিক্সের ট্রেস। ম্যাট্রিক্সের ট্রেসের সংজ্ঞাটি হচ্ছে একটি ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সমষ্টিকে ওই ম্যাট্রিক্সের ট্রেস বলে। তাহলে আমাকে বলো, এই যে আমি এ ইকুয়াল একটা ম্যাট্রিক্স লিখেছি, এর ট্রেস কত হতে পারে? এর প্রধান কর্ণের উপাদানগুলো প্রথমটি হচ্ছে ওয়ান, পরেরটি হচ্ছে ফাইভ এবং পরেরটি হচ্ছে নাইন।
তাহলে দেখো one plus five plus nine equal আমরা পাচ্ছি ফিফটিন। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে ফিফটিন। আমরা মোটামুটি বুঝে গেছি একটা ম্যাট্রিক্সের ট্রেস আমাদের কিভাবে বের করতে হবে। এখন আমরা পরের ঘটনায় চলে যাই। অর্থাৎ এই টাইপ সম্পর্কে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে কি কি ধরনের প্রশ্ন হয়েছে। আমাদের এই যে যে টাইপটি আলোচনা করলাম এই টাইপ সম্পর্কে এখনো একাডেমিকে কোনো প্রশ্ন হয়নি, তাই বলে এখান থেকে কি প্রশ্ন হতে পারে না? তোমাদের লাইফে বা তোমাদের যে সালেই তোমরা পরীক্ষা দাও সেই সালে অবশ্যই এমন কিছু প্রশ্ন থাকতে পারে যেটা তোমাদের জীবনেই প্রথম পরীক্ষায় আসতে পারে। বিগত সালে ওই সম্পর্কে কোনো প্রশ্ন আসেনি। বিষয়গুলোকে আমাদের এভাবে শেখা দরকার যে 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 সময় পরীক্ষা দাও না কেন সেই সময় যদি নতুন কোনো ইনফরমেশন পরীক্ষায় আসে যাতে তোমরা পারো। এই জন্য এমন কিছু বিষয় আমাদের প্রস্তুতি নিতে হবে যেটা বিগত সালে আসেনি, তবে আসার একটা সম্ভাবনা আছে। আচ্ছা, যেমন এই টাইপটি আসার সম্ভাবনা আছে। এখানে দেখো, এখানে রাজশাহী ইউনিভার্সিটি চোদ্দ পনেরো সেশনে এই প্রশ্নটি এসেছে। এ ইকুয়াল একটা ম্যাট্রিক্স দেওয়া আছে আর বলা আছে যে এর ট্রেস কত। আমরা দেখেছি যে ম্যাট্রিক্সের ট্রেসের সংজ্ঞা আছে প্রথম সারি এবং প্রথম কলামের সাধারণ বা কমন উপাদান বরাবর যে কর্ণ বলা হয় এটাকে বলা হয় প্রধান কর্ণ, আর প্রধান কর্ণের সমষ্টিকে বলা হয় ম্যাট্রিক্সের ট্রেস। তাহলে প্রধান কর্ণের উপাদান হচ্ছে ওয়ান, এখানে আছে ফাইভ, এখানে আছে সিক্স, আর এদেরকে যোগ করলে পাচ্ছি আমরা ফিফটিন। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে ফিফটিন। এর উত্তরটি হচ্ছে ক। এরপরে যদি আমরা পরের ঘটনায় চলে যাই, দেখো এখানে দুই নম্বর প্রশ্নটি বলা আছে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে আর এর ট্রেস আমাদের বলা আছে সেভেন। বলছে ট্রেস যদি সেভেন হয় তাহলে এ এর মানটা কত। আচ্ছা, তাহলে এটাকে আমরা এভাবে বলতে পারি যে ট্রেসটা আগে আমরা বের করি। এর ট্রেস হচ্ছে one plus A plus four. তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে বলা আছে এর ট্রেস হচ্ছে সেভেন, তাহলে এটা ইকুয়াল সেভেন। তাহলে এখান থেকে যদি আমরা একটু সরল করি, এ ওয়ান প্লাস ফোর অর্থাৎ ফাইভ, তাহলে এ প্লাস এখানে ফাইভ ইকুয়াল সেভেন, সেক্ষেত্রে এ ইকুয়াল আমরা পাচ্ছি seven minus five, finally A equal পাচ্ছি আমরা টু। তাহলে এই ম্যাট্রিক্সে ট্রেস সেভেন হলে এ এর মানটি হচ্ছে টু। তাহলে উত্তর কত হবে বলো? উত্তর হবে গ।